ভাল লাগছে না খেতে? ভাল লাগছে না? ও, খুব গরম পড়েছে তাই না মাম্মা? খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে। গরম পড়েনি?
বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে? মিষ্টির কাছে। মিষ্টি দিদা দিদা করছে। হুম। চা বিস্কুট
ওখানে তারা নামাবো করে ঘুরছে।
আর
আর বিকালে হচ্ছে ইয়ে, ওই বিকালে না, চা বিস্কুটের পর ইয়ে দিয়েছিল, পেঁপের স্যুপ, আর কিছু
খিদে পাচ্ছে?
না।
মানে আগের থেকে শরীরটা কেমন আছে?
ভালো।
ওখানে ডক্টরকে জিজ্ঞাসা করবে যদি আর কি জল দেয়।
তুমি অনেক রোগা হয়ে গেছো।
ভালো। বাড়ি।
হ্যাঁ, হয়ে গেছে তো, তোমার কাজ কমপ্লিট। হ্যাঁ, বাড়ি নিয়ে যাবো। আমাদের তো ভেতরে ঢুকতে দেয়নি, বুঝতে পেরেছো? ঘুম পাচ্ছে খুব না? আচ্ছা ঠিক আছে,
পেটে ব্যথা করছে।
ও ঠিক হয়ে যাবে, কোনো কাটাকাটি হয়নি, কিচ্ছু হয়নি, বেরিয়ে গেছে পাথরটা, ঠিক আছে? কোনো টেনশন নেই, পুরো চুপ করে শুয়ে থাকো। হুম, রাখছি। তোমাকে না নিয়ে আমি যাবো? তোমাকে জন্য আমি আছি, বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে? মিষ্টির কাছে। মিষ্টি দিদা দিদা করছে। হুম, যাবে তো? হ্যাঁ, একটু শুয়ে থাকো, এখনই আসবে, তোমাকে রিলিজ করে দেবে, ঠিক আছে?
না না, এখানে বসে আছে তো দেখলাম। কি নাম জানো কি মাইতি? হ্যাঁ, কৃষ্ণা মিত্র।
উনি নিচে গেছে বলে গেল না আমাদের।
মিষ্টি যখন প্রথম হয়েছিল তখন এই ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতাম, যেরকম এই যে বোতলগুলো গরম জলে ধোয়া। তো অনেক দিন পরে আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলায় আমি প্রত্যেক দিনই মিষ্টির বোতলটা গরম জলে ধুয়ে নিই, গরম জলে ফুটিয়ে নিই একবার। আর সারাদিনে যে জল আমি মিষ্টিকে দিই, একটা আলাদা পাত্রে ওর ঠান্ডা জল রাখা থাকে, ফোটানো ঠান্ডা জল, তার মধ্যে থেকে অল্প অল্প পরিমাণ আমি বোতলে ঢেলে দিই। ওর খাওয়া শেষ হয়ে গেলে তারপর আবার কিছুটা পরিমাণ দিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি গরম জল। আজকে মমের যেহেতু আসার কথা রয়েছে, সকাল থেকে মেজাজটা বেশ ভালো রয়েছে, মনটা ফুরফুরে রয়েছে, তো সেজন্য আমি গরম জলটা নিয়ে নিলাম। ভাবলাম যে আবার যে ওয়েট কমানোর, ওয়েট লুজ করার যে জার্নিটা আমি স্টার্ট করেছিলাম সেটা আবারও আজ থেকে স্টার্ট করা যাক। তো এই 5-6 দিন হলো একদম ঘেঁটে থাকার জন্য কোনো কিছুই রুটিনে নেই আর কি, কোনো কিছু রুটিন মেনটেন করা হচ্ছে না। তো এখানে গরম জলটা খেয়ে নিলাম প্রথমে, তারপর আজকে ব্রেকফাস্ট আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। যেরকম সকালে সাধারণত দুধ কর্নফ্লেক্স খেয়ে থাকি, গরম দুধ তো একেবারেই নয়, আদারওয়াইজ অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, সেজন্য পান্তা, তার সঙ্গে চানাচুর, পেঁয়াজ। আর এখানে আমাদের ফল প্রসাদে রয়েছে আজকে তরমুজ রয়েছে, শসা রয়েছে, কলা রয়েছে। তো এখন সকাল সকাল এইগুলোই খেতে ভালো লাগছে, যেরকম ফল, পান্তা, এই ধরনের ঠান্ডা ঠান্ডা জিনিসগুলো। তো আজকে মমের ছুটি হওয়ার কথা রয়েছে, তো সেজন্য মমের ব্যাগটা আমি গুছিয়ে দিচ্ছি। তো মম বলেছে একটা শাড়ি পাঠাতে, তো শাড়ির জন্য আমি এই শাড়িটা পাঠাচ্ছি। এটা নতুন শাড়ি মমের, কিন্তু শাড়িটা যেহেতু ভীষণ সফট সেজন্য এটাই পাঠালাম। তো আর এখানে শাড়ির জন্য আরও যা যা জিনিসপত্র লাগে সেগুলো দিয়ে দিলাম। তো এই যে শাড়িটা দেওয়া হয়ে গেল। আর আমি বলেছি যে শাড়ি পরিয়ে না আনতে, কারণ কি কোথায় ব্যথা আছে, তো সেই হিসাবে আবার শাড়ি টাড়ি পরা, শাড়িতে অনেক বাঁধন আছে, তো সেজন্য আমার একটা চুড়িদার আমি দিয়ে দিলাম। আমি হাজব্যান্ডকে বলে দিয়েছি যাতে চেষ্টা করবে চুড়িদারটাই পরে আসে, শাড়িটা না পরে। তো সেজন্য অপশনাল হিসাবে দিয়ে দিলাম আমি। যদি আবার বাই চান্স পরতে না চায় তখন আমি অপশনাল হিসাবে শাড়িটা শাড়িটা দিয়ে দিলাম। আর মম যেটা না নিয়ে থাকতে পারে না সেটা হচ্ছে মমের একটা রুমাল, হাতে সবসময় রুমাল লাগেই মমের। হ্যাঁ, তো এই হচ্ছে গুছিয়ে দিলাম মমের জন্য সব কিছু।
না, রিসেপশন থেকে বললো।
কেন হোল্ড করে দেওয়া? কালকেই তো আমাকে রাত্রেবেলা বললো যে ওনার ডিসচার্জ প্ল্যানটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রিসেপশনটা শুনি, দরকার হলে তুমি কথা বলে বলে আমি আমার মাকে
না, তাহলে তুমি ডক্টর কর্মকারকে ফোন করো, নিশীথ স্যারকে ফোন করো।
হ্যাঁ।
ফোন করার পরে আমি কথা বলছি, কারণ দিদি তো বাড়িতে ডাক্তার।
হ্যাঁ।
সেটাকে আমরা কি করবো? সেটাকে আমরা আবার নতুন করে আইভি দেওয়ার কথা ভাবছি।
তো যার জন্য হয়তো আরও একটা বা এক সপ্তাহ দিন ডিসচার্জটা পিছিয়ে যাবে।
তো কোনোভাবে কি সেই হিসাবে ছাড়া যেতে পারে?
তাহলে কি মানে ছুটিটা নিতে চাইছেন আজকেই?
হ্যাঁ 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 হ্যাঁ, ছুটিটা নিতে চাইছি আজকে।
আচ্ছা, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা কিন্তু ডিসচার্জ করতে পারবো না, তাহলে কিন্তু এটা লাগাম হয়ে যাবে। মানে we request medical advice আপনাদের sign করে।
তুমি একবার দিদির সাথে কথা বলো, দিদি কি বলে। আমরা রিসেপশনে কথা বললাম যে মমের টেম্পারেচারটা আবার নাকি আসছে, তো সেজন্য অ্যান্টিবায়োটিক চলছে, সেজন্য আজকে বলছে ওরা সকালে ডিসচার্জটা হোল্ড করেছে, যে কর্মকার স্যার যিনি আছেন তিনি হোল্ড করেছে ডিসচার্জটা। তো অ্যান্টিবায়োটিক যেটা চলছে সেটা দিদি বাড়িতে দিয়ে দেবে, আগেও দিদি তাই দিয়েছে। তো দেখা যাক দিদি কি বলে, দিদির ডিসিশনের ওপর সব কিছু নির্ভর করছে। মিষ্টি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলো, আর ওকে আজকে সকালের খাবারে দিচ্ছি সেরেল্যাক। তো আপনারা অনেকেই বলবেন যে দিদি তুমি বাজার থেকে কেনা সেরেল্যাক এখনও ব্যবহার করছো, কারণ কি সেরেল্যাক ব্যান্ড করে দেওয়ার কথা ভাবা হচ্ছে আমাদের দেশে, যেরকমটা আর কি একটা আর্টিকেলে পড়লাম, এর মধ্যে নাকি প্রচুর চিনি রয়েছে যেটা বাচ্চাদের জন্য মোটেই ভালো নয়। তো আমি আগেও বারবার বলেছি, আমি সেজন্য মিষ্টিকে সারাদিনে একবার, চার পাঁচবার খাবারের মধ্যে একবারই সেরেল্যাক দেওয়ার চেষ্টা করি, সেটাও হয়তো কমিয়ে দিতে হবে, দেখা যাক কি হয়। তো আপাতত তো মিষ্টি একটু শরীর খারাপ থেকে যেহেতু উঠেছে, সেজন্য এখনই ওর ফুড হ্যাবিটে কোনো রকম আমি চেঞ্জেস আনতে চাইছি না, যেরকমটা চলছিল সেরকমটাই চলুক। আর এদিকে সকালবেলায় মানে আগের দিন রাত থেকেই ঠিক ছিল যে মম আজকে ফিরবে, তো সেজন্য খুব ভালো মেজাজে ছিলাম, কিন্তু তারপর আবার মাঝখানে একটা কি হচ্ছে বুঝতে পারছি না, ওখানে বলছে মমের টেম্পারেচারটা আবার বাড়ছে, অ্যান্টিবায়োটিক আবার নতুন করে স্টার্ট করতে হবে, বা যেটা চলছে সেটাই কন্টিনিউ হবে। এখনও আরও একটা ব্লাড মানে 1 ইউনিট ব্লাড মমকে দিতে হবে, তো দেখা যাক কী হয়। তো ওর বাবা, মিষ্টির বাবা আগের দিন এই যে ন্যানপ্রো 3 আনতে বলেছিলাম আমি, কারণ কি মিষ্টিকে এতদিন আমি কাউ মিল্ক দেওয়া স্টার্ট করেছিলাম, কিন্তু এখন যেভাবে গরম পড়ছে আর মিষ্টির যেহেতু কয়েকদিন আগে একটু শরীর খারাপ হয়েছিল, সেজন্য এখন কাউ মিল্কটা দিতে আমি ওকে সাহস পাচ্ছি না। কিন্তু আদার্স যে খাবারগুলো যেগুলো দুধ দিয়ে দিতে হবে, যেরকম মাখানা এই টাইপের জিনিসগুলো বা কর্নফ্লেক্স, তো সেগুলো ন্যানপ্রো দিয়েই দেবো ভাবছি, ন্যানপ্রো 3। আর এখানে সেরেল্যাকও একটা আনা হয়েছে, কারণ কি এমার্জেন্সিতে সেরেল্যাক ভীষণ কাজে লাগে, যদিও এটা বাচ্চাদের জন্য ক্ষতিকারক বলেই দিয়েছে। তবে ওই যে বললাম মানে এই গরমটা না কাটা অবধি আর মিষ্টি একদম পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে, আরও 1-2 সপ্তাহ পরে আমি ওর ফুড হ্যাবিট যেটা রয়েছে সেটা চেঞ্জ করার কথা ভাববো, সেরেল্যাক নিয়ে অন্য কিছু ভাবনা চিন্তা করবো। আর আমার ডিয়ার মম চ্যানেলে ডেফিনেটলি এই নিয়ে একটা ভিডিও পোস্ট করব। তো এখন জানলার বিশেষ খুলছি না, এই যে জাস্ট একটা পার্ট খুলে রেখেছি, এই একটা পার্ট দিয়ে যে হারে রোদ্দুর গরম লু ঢুকছে, ঘর পুরো গরম করে দিচ্ছে। তো সেই জন্য সমস্ত জানলা টানলা বন্ধ করে রেখেছি। আর এখন বাজে দুপুর 1টার মতন। মিষ্টি এই জাস্ট ঘুম থেকে উঠলো, আর ওকে এখন খাওয়াবো। তো এখন ঠাম্মার কাছে একটু বসবে, আর আমি এদিকে খাবারটা রেডি করে নেব। আর ও তো বেরিয়ে গেছে অনেকক্ষণ মমকে আনার জন্য। আজকে ওরা বলছিল যে ডিসচার্জ করবে না, ডক্টর বলেছেন। তাও একটা ব্লাড এখন চালু হয়েছে, দেখা যাক কি হয়। আশা করছি বিকালের মধ্যে ছুটি দিয়ে দিতে পারে। তো চলুন ব্লগটা কন্টিনিউ করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগছে। চলো মাম্মা একটু ঠাম্মার কাছে বসবি, তারপর আমি খাবারটা রেডি করে নিই। চলো, দরজা বন্ধ, মিষ্টি এখন বসুক ওর ঠাম্মার কাছে, আর ওদিকে আমি খাবারটা বানাতে যাই। মিষ্টির জন্য আজকে মাছ করেছি। তো মিষ্টির ছোট প্রেশার কুকারটা খারাপ হয়ে গিয়েছে, তো ওর দাদা আজকে বিকালে হয়তো ঠিক করতে নিয়ে যাবে। আর দেখা যাক, ভাত আর ডালটা এর মধ্যেই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম আমি, আর মাছটা আগেই করে ফেলেছি। এখানে প্রথমে মাছটা ভালোভাবে ছাড়িয়ে নেব। শিঙি মাছে যদিও কাঁটা কম থাকে, তাও একটু ভালোভাবে দেখে ছাড়িয়ে নেব। আর ওদিকে চাল আর ডালটা আমি প্রেশারেই সেদ্ধ করে নিয়েছি, তো এর সাথে ভালোভাবে মাখিয়ে নেব। তো মিষ্টিকে আলাদাভাবে মাছটা দিলেই ও বেশি খেতে ভালোবাসে, তো সেই জন্য তো মাছ <laughs> আমার দাঁড়িয়ে খায় কেউ? বসতে হবে, বসতে হবে। খাও খাও খাও।
ভালো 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 মাম্মাম, ভালো মিষ্টি ভালো না? হুম, না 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 না, খাবো না, খাবো না, খাবো না, আমাকে খাবার দিও না, দিও না, দিও না, আমাকে খাবার দিও না তো, ভাল লাগে না খেতে। তুমি খাবে না মাম্মা? তুমি খাবে না? খাবার খাবে না? খাবার খাবে না তুমি? ভাল লাগছে না খেতে? ভাল লাগছে না? ও খুব গরম পড়েছে তাই না মাম্মা? খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে। গরম পড়েনি? একদম ভাল লাগছে না খেতে? একদম ভাল লাগছে না? একদম ভাল লাগছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, একদম ভাল লাগছে না খেতে? ওরে বাবা রে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, না না, ক্যাট এসছে, ক্যাট ক্যাট আয়।